দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টির দাপট, উত্তরবঙ্গে জারি বিপর্যয় সতর্কবার্তা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী 24 ঘন্টায় আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। এদিকে আবার ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। তবে এই ভারী বৃষ্টির দুর্যোগ আজ থেকে আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শনিবার থেকে আরও বাড়বে দুর্যোগ, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। আজ কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশই ব্যাপক ভোলবদল হবে এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা এবং রংপুর, সিলেট বিভাগ সমস্ত বিভাগগুলিতে বাংলাদেশেও কিন্তু আজ ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গই নয়, শুধু উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আজ দুপুরের পর থেকে মোটামুটি ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। মালদহ, দুই দিনাজপুর জেলা, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং অর্থাৎ দুই বঙ্গই কিন্তু আজ ব্যাপক দুর্যোগের কবলে পড়তে পারে। এবং আগামীকাল রবিবার 3রা আগস্টও কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে। রীতিমতো কিন্তু ব্যাপক মেঘের আনাগোনা চলবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবারও, অর্থাৎ ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আগামী 24 ঘন্টায়। এবং সোমবার 4 আগস্ট রীতিমতো কিন্তু ব্যাপক মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হবে, অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু ফের একবার দুর্যোগের কবলে পড়বে পশ্চিমবঙ্গ। এছাড়াও বাংলাদেশের কপালেও দুর্ভোগ। তবে আজ শনিবার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলে আসবো সেই আপডেটে। এই মুহূর্তে আমরা চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে। এবং আজ শনিবার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ শনিবার সকালের দিকে কলকাতা সহ সংলগ্ন কয়েকটি এলাকায় সামান্য হালকা বৃষ্টি হলেও দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। আজ শনিবার 2রা আগস্ট দেখতে পাচ্ছেন কলকাতা সহ উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এদিকে কিন্তু ভালো পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হলদিয়া এবং উপকূলবর্তী এলাকাগুলিতে যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, এছাড়াও নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এছাড়াও এদিকে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, হুগলি জেলার আরামবাগ থেকে শুরু করে এদিকে বালিচক, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, বেলদা হলদিয়া, গোপীবল্লভপুর, এছাড়াও এদিকে রয়েছে চাকুলিয়া, এসব এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পশ্চিমের জেলাগুলি, পশ্চিমের জেলা বিশেষ করে পুরুলিয়া জেলাতে আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা এবং দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি থেকে শুরু করে কাটোয়া, মিঝাম, ডুমকা, নলহাটি এসব এলাকাগুলিতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে নলহাটি এই দিকটা বিশেষ করে কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে, সিউড়ি এবং নলহাটি। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু দুর্ভোগ রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে মালদহ জেলাতে কিন্তু আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দুই দিনাজপুর জেলাতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি এদিকে রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি কোচবিহার জেলাতে কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই দিকটাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। বাদ যাবে না জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার সহ কোচবিহার জেলা। অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা, দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের জেলাগুলি যেমন রাজশাহী বিভাগ থেকে শুরু করে ঢাকা, চট্টগ্রাম বিভাগ, এছাড়া উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, এছাড়াও মেহেরপুর, রাজশাহী বিভাগ, কালাই এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, কালাই এসব এলাকায়, অর্থাৎ বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আজও একটা বৃষ্টির স্পেল থাকবে। মাঝারি বৃষ্টি চলবে, আবার কখনো বা হঠাৎ ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল রবিবার 3রা আগস্ট, জানিয়ে রাখি তার আগেই বুধবার থেকে ফের বাড়বে বৃষ্টি। বুধবার থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বুধবার থেকে ফের একবার। তবে জানিয়ে রাখি এদিকে রবিবার 3রা আগস্ট কিন্তু রীতিমতো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটু বেলা বাড়তেই, বিশেষ করে দুপুরের পর থেকে রবিবার আগামীকাল ফের একবার ভারী বৃষ্টির স্পেল চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আগামীকাল রবিবার বৃষ্টি চলবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রবিবার 3রা আগস্ট। এছাড়াও বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম থেকে শুরু করে রংপুর, এছাড়াও কলাপাড়া, খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও কিন্তু আগামীকাল রবিবার মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ফের বৃষ্টি বাড়বে, সোমবারও বৃষ্টি চলবে মাঝারি থেকে হালকা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সমস্ত জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে এই অংশটাতে, বিশেষ করে কুমিল্লা, খুলনা, বরিশাল এই দিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে বুধবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আরও একবার ভারী বৃষ্টির স্পেল চলবে। কলকাতা সহ গোটা লাগোয়া এলাকাগুলি, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, চন্দননগর এসব এলাকায় বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 6ই আগস্ট বুধবার আরও একবার দুর্যোগ দেখবে গোটা বাংলা। এদিকে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে এবং পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং এছাড়া পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলি কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, এছাড়া মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এদিকটা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। অর্থাৎ বুধবার দুর্যোগ আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির যে কী আপডেট পাওয়া যাচ্ছে, বুধবার 6 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে রীতিমতো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদহ জেলা এবং দুই দিনাজপুর জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। এছাড়া উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টি চলবে শুধুমাত্র মালদহ জেলা এবং দুই দিনাজপুর জেলা। পাশাপাশি এদিকে বৃহস্পতিবার 7 তারিখেও রীতিমতো বৃষ্টির স্পেল চলবে। 7 তারিখ বৃহস্পতিবার 7ই আগস্ট কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে রীতিমতো সকাল থেকেই বৃষ্টি শুরু হবে, দিনভর বৃষ্টি চলতে পারে। অর্থাৎ আরও একবার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার বিকেল বা সন্ধ্যার দিকে কলকাতা, চন্দননগর এবং এদিকে উত্তর 24 পরগনা জেলা, পাশাপাশি নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটাতে বিশেষ করে ভারী বৃষ্টির একটা স্পেল থাকবে। এছাড়াও রাজশাহী বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি এদিকে রয়েছে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 7ই আগস্ট। এছাড়া উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী শুক্রবার 8ই আগস্ট রীতিমতো 8ই আগস্টও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের কয়েকটি এলাকাতে, যেমন কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলি, কলকাতা এবং বিশেষ করে দুই মেদিনীপুর এই এলাকাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে।